আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ৪টি আমল করলে নারীর জন্য জান্নাতের ৮টি দরজাই খোলা। এই বিষয়ে আমাদের প্রত্যেক মা ও বোনদের জানা উচিত। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, তো চলুন শুরু করি। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমের দীর্ঘ একটি হাদিস এসেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার ঈদুল ফিতরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, দান খয়রাত করো, কেননা আমাকে জানানো হয়েছে যে দোজখের অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সম্প্রদায় হবে। অন্য হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, স্বীয় গুপ্ত স্থানের হেফাজত করবে, পর্দা রক্ষা করে এবং ব্যভিচার থেকে বিরত থেকে স্বামীর আনুগত্য করবে, এমন নারীদের জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তিরমিজি ও তাবরানি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিসের আলোকে কোনো নারী যদি তার উপর অর্পিত উল্লেখিত ৪টি কাজ যথাযথভাবে পালন করে, ওই নারীর জন্য জান্নাতের ৮টি দরজা খোলা থাকবে। কারণ উল্লেখিত কাজগুলোর দ্বারা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত নারীর জন্য সব বিধিবিধানই পালন করা হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সব নারীদেরকে উল্লেখিত হাদিসের আলোকে নামাজ, রোজা, চরিত্র ও স্বামীর আনুগত্য করার তৌফিক দান করুক। জান্নাতের সব কয়টি দরজাই তাদের জন্য সুনিশ্চিত থাকুক। আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।